আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে একটা চমৎকার সুতি ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো পার্টি ওয়ার ড্রেসের কালেকশন থাকবে প্রত্যেকটা ডিজাইন। ফার্স্টে দেখাবো ভাইরাল যে ডিজাইনটি রয়েছে কারিজমা ব্র্যান্ডের একটা সুন্দর ড্রেসের কালেকশন। প্রত্যেকটা কালার এক একটা বেস্ট কোয়ালিটিফুল ড্রেস থাকবে, 100% কটনের ভিতর থাকবে, অল ওভার কাজ করার ভিতরে। এই যে দেখেন জামাটা কত সুন্দর, প্রিন্টটা দেখেন বেস্ট কোয়ালিটিফুল একটা প্রিন্ট। নিচের পোর্শনটা দেখেন, এই যে অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে গ্লিটার প্রিন্ট থাকবে এগুলোতে, সবগুলোতে। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা থাকবে এরকম প্রিন্ট, হাতা থাকবে উপর থেকে, অনেক সুন্দর ডিজাইন থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে ঝটপট ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা সালোয়ার থাকবে, আর ওড়নাটা দেখাচ্ছি, বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন সুন্দর প্রিন্টেড করা থাকবে, ওড়নার ভিতরে কিন্তু অনেক সুন্দর করে যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। হ্যাঁ, সুন্দর মারাত্মক একটা ডিজাইন থাকবে। প্রাইস সেমই থাকবে, মাত্র 900 টাকায় দিয়ে দিব। 900 টাকায় পেয়ে যাবেন সুন্দর এই কারিজমা ড্রেসের কালেকশনটি দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অনেকগুলো কালার থাকবে, পার্পেল কালার থাকবে একটা, একটা থাকবে মেরুন কালার এবং আরেকটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা চারটা কালার থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে। আর প্রাইসও থাকবে হোলসেল প্রাইস কত টাকা? মাত্র 900 টাকা। হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। এই যে দেখেন, পুরোটা থাকবে অরিজিনাল পাকিস্তানির মাশাআল্লাহ ব্র্যান্ডের একটা চমৎকার ড্রেসের কালেকশন। এই যে ক্যাটালগ ড্রেস থাকবে এগুলো। পুরোটা দেখেন, নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর থাকবে, তাতার লেয়ার কাটিং করা। পুরো প্রিন্টটা দেখেন একটা ইউনিক প্রিন্ট থাকবে। এই যে মাঝখান থেকে হচ্ছে আপনারা গলাটা দিতে পারবেন, ভি গলা, গোল গলা, অথবা কিন্তু আপনারা কলার যুক্ত করেও জামাগুলো পরতে পারবেন বানিয়ে, যার যেমন ইচ্ছে অনুযায়ী। এটা ব্যাক পোর্শন বল প্রিন্ট করা থাকবে, প্লাস হচ্ছে অনেক সুন্দর প্রিন্ট থাকবে। নিচ থেকে হাতার কাপড়টা আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, কাজগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাতার লেয়ারের কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে এগুলো। ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার, 2.5 গজের একটা বড় সালোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে বড় 5 হাতে নামাজি ওড়না। অনেক সুন্দর ইউনিক একটা প্রিন্ট থাকবে এবং এটার যে কাজটা থাকবে, পাড়ের কাজটা দেখেন কত সুন্দর কাজ থাকবে। এই যে অল ওভার খুব সুন্দর একটা ডিজাইন থাকবে এবং দুইটা কালার কিন্তু থাকবে এটার ভিতরে, একটা ব্ল্যাক থাকবে, একটা থাকবে এই যে সুন্দর সি গ্রিন কালারটি। আর এটারও কিন্তু সেম প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে। এই যে মাস্টার্ড ইয়েলো কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার থাকবে এবং জামাটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। বুকের পোর্শনটা অল ওভার গর্জিয়াস প্যাটার্নের কাজ থাকবে। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর, নিচ থেকে হাতার কাপড় আসবে, এটা ব্যাক সাইড থাকবে। এই যে ব্যাক সাইডটা কি কত সুন্দর প্রিন্টেড করা থাকবে দেখেন, একবারে বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? 900 টাকা। হ্যাঁ, এই যেটা থাকবে সালোয়ার, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র 900 টাকা থাকবে। এই যে ওড়নার ভিতরে কিন্তু কাজ থাকবে দেখেন, এই যে ওনার পাড়টাতে দেখেন কত সুন্দর কাজ করা থাকবে। একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। হ্যাঁ, দুইটা কালার থাকবে এর ভিতরে, একটা ব্ল্যাক, ব্ল্যাকটাও খুলে দেখিয়ে দিচ্ছি আমি, ব্ল্যাকটাও খুব সুন্দর ডিজাইন থাকবে। এই যে দেখেন কাজটা দেখেন, খুব সুন্দর কাজের ভিতরে থাকবে ব্ল্যাক ডিজাইনটাও। এই যে পুরো জামাটা দেখেন কত সুন্দর, বুকের পোর্শনটা দেখেন অল ওভার সিকোয়েন্স করা এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে প্রিন্টগুলো দেখেন খুব সুন্দর প্রিন্ট থাকবে। ব্যাক সাইডটা দেখেন, এই যেটা ব্যাক সাইড থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়গুলো আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন ড্রেসগুলো। হ্যাঁ, দুইটা কালার থাকবে, মাস্টার্ড ইয়েলো আর একটা হচ্ছে ব্ল্যাক। ওড়নাটা দেখেন, পুরোটা ওড়নাতে কাজ থাকবে, পাড়ের ভিতরে কাজ থাকবে এবং প্রিন্টেড থাকবে। পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, পার্টি ওয়্যার ড্রেস থাকবে। মুরব্বী থেকে শুরু করে টিন এজের যে আপুরা রয়েছেন সবাই কিন্তু জামাগুলো কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে নিয়ে বানিয়ে পড়তে পারবেন। তো লাস্ট যে ডিজাইনটা দেখাবো একটা চমৎকার ভাইরাল ডিজাইন কালেকশন থাকবে, রেড কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এই যে দেখেন নিচের পোর্শনে পুরোটা কাজ থাকবে। এই যে জামাটা অনেক সুন্দর একটা জামা থাকবে, গলার কাজটা দেখেন এটা প্রিন্টেড থাকবে। এই যে পুরো জামার নিচের পোর্শনটাতে কাজ থাকবে, দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে থাকবে পুরোটার ভিতরে সিকোয়েন্স করা, এটা চমৎকার ডিজাইনের ড্রেস থাকবে। এটা ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় থাকবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী জামাগুলো বানিয়ে নেবেন। হ্যাঁ, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। স্যালোয়ার ওড়নাগুলো দেখাবো, এটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার এবং ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। এই যে পাঁচ হাতের নামার জন্য থাকবে। এই যে কাজগুলো দেখেন কত সুন্দর, বেস্ট কোয়ালিটিফুল একটা ডিজাইন থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় দিয়ে দিচ্ছি। কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই যেটা থাকবে একটা কালার, কফি কালার থাকবে এটা একটা, এটা একটা থাকবে সি গ্রিন কালার। হ্যাঁ, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে। তো সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু দিয়ে দিব আমরা, যে যেখান থেকে ভিডিওটি দেখে অর্ডার করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য শপের ঠিকানাটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।